কোনো অসুবিধা হয়? চোখের ভিতরে ভালো আছে, আশেপাশে।
খাতা কলম দিয়ে একটু।
শহীদ নামে কেউ আছে? একটু ফোন দিচ্ছি।
আজকে আমাদের পূর্ব ঘোষিত যে প্রোগ্রাম ছিল জাতীয় পার্টির বিরুদ্ধে, সেখানে আমরা 9টায় প্রেস ব্রিফিং দিয়েছিলাম। আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে আর্মি এবং পুলিশ।
আচ্ছা, আমাদের লোকগুলো একটু বের হই না। আচ্ছা, নাক কান গলা।
এই, তোমরা কি এখানে দাঁড়াইলে কি চিকিৎসা হয়ে যাবে? এই, বলো তো, এই আলামিন, এই আলামিন, এই, চেপে আসো। আগাও, বাতাস রবিউল, চেপে আসো সবাই।
বলি একটু সমস্যা হয়েছে। ওর শ্বাসকষ্ট, ওর শ্বাসকষ্ট হচ্ছে। শ্বাস নিতে পারতেছে না। এই জায়গাটা ভাঙছে, এই জায়গাটা ব্লাড জমে গেছে। অত ইয়া হচ্ছে না।
ইনফেকশন পড়ে যাবে।
জি, জি। আমরা শুরু করছিলাম মাত্র। ওনার অবস্থা খুবই খারাপ। এখানে ইয়ে আছে,
<laughs> আজকে আমাদের 3টায় হচ্ছে জাতীয় পার্টির বিরুদ্ধে যেই বিক্ষোভ মিছিল ছিল এবং সংবাদ সম্মেলন ছিল, সেখানে আমরা সংবাদ সম্মেলন করি এবং প্রথম ধাপে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করা হয় এবং সেখানে রাশেদ ভাই এবং অন্যান্য নেতাকর্মীরা গুরুতর আহত হয়। পরবর্তীতে আমরা 9টায় হচ্ছে মূলত প্রেস ব্রিফিং করতে চেয়েছিলাম, যে 9টা যখন আমরা প্রেস ব্রিফিং করতে যাব ঠিক তখনই আসলে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে ওইখান থেকে আর্মি এবং শত শত পুলিশ এসে আমাদের নেতাকর্মীর উপর, সেখানে নূর ভাই এবং রাশেদ ভাই ছিল প্রেস ব্রিফিং অপেক্ষায়, তো সেখানে মূলত হামলা করা হয়।
জাতীয় পার্টি মানে আমাদের পোলাপান এখানে দাঁড়ায় ছিল তো, হ্যাঁ, তো এই যে ইট পাটকেল বিক্রি হয়েছে দুই পক্ষে জাতীয় পার্টির সাথে, পরে সংবাদ সম্মেলন ছিল, হ্যাঁ, আমাদের অফিসের সামনে, পরে সেনাবাহিনীকে ওখানে মানে সিরিয়াস ঘটনা, মানে নূরের অবস্থা খুব খারাপ, হ্যাঁ, খুবই খারাপ। নাক টাক পুরো সব নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে।
আজকে আমাদের পূর্ব ঘোষিত যেই প্রোগ্রাম ছিল সেখানে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির নেতাকর্মীরা আজকে বিকাল 3টার প্রোগ্রাম আমাদের হামলা করে এবং পরবর্তীতে যখন আমরা 9টায় হচ্ছে প্রেস ব্রিফিংয়ের কথা বলি যে আমরা 9টা বাজে আমরা প্রেস ব্রিফিং করবো, ঠিক তখন আমরা আমাদের অফিসের সামনে বসেছিলাম। তো সেখানে নূর ভাই, রাশেদ ভাই এবং অন্যান্য নেতাকর্মীরাও বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে শত শত পুলিশ এবং আর্মি এসে আমাদের উপর হামলা করে।
একটা পাওয়ার।